Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটা অনেকটা গভীর চিন্তন থেকে উঠে আসা ভিডিও। তার কারণ সহ নাগরিকদের উপর যে হারে পৈশাচিক নির্যাতন শুরু হয়েছে, তাতে করে কিন্তু মানুষদের আমরা মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি। এখান থেকে বেরিয়ে আসা এবং এই সহ নাগরিকদের পাশে দাঁড়ানো কিন্তু আমাদের একটা নৈতিক কর্তব্য। সমস্ত ভেদাভেদ ভুলে মানুষের পাশে দাঁড়ানোটাও কিন্তু মানুষের একটা নৈতিক ধর্ম, আর যে ধর্ম পালনে কিন্তু আমরাও সামিল হচ্ছি। চার চারটি বিষয়ের উপর আজকে আলোকপাত করব। এই সেগমেন্ট আমরা ধারাবাহিক চালাবো বেশ কিছুদিন ধরে। নাম্বার 1, কেন ইন সার্ভিস শিক্ষকদের, প্রাথমিক শিক্ষকদের নতুন করে TET পরীক্ষায় বসানো হচ্ছে? অভিসন্ধিটা কি? আদৌ কি যৌক্তিকতা রয়েছে, না যে অযৌক্তিক রায় সুপ্রিম কোর্টের? এ বিষয় নিয়ে আমরা আলোকপাত করব। দ্বিতীয়ত, কেন মানসিক নির্যাতনের শিকার হবেন 32,000 শিক্ষক শিক্ষিকা? তার কারণ, যদি কোনো ভুল থাকে, যদি কারো অন্যায় থাকে, সেটা তাদের নয়। কাদের সেটা? যারা স্ট্যাটুটারি সংস্থা, তাদের অন্যায়। সেই রাজ্য সরকার, সেই বিকাশ ভবন, সেই এপিসি ভবন, এরা দায়ী। এদের সাজা কোথায় হচ্ছে? আদৌ কি হচ্ছে, নাকি এদের অন্যায়ের দ্বারা, এদের বেনিয়মের দ্বারা যারা চাকরি পেয়েছেন, অনেক হয়তো নির্দোষ রয়েছে, এর মধ্যে অধিকাংশ নির্দোষ, তারা জানেন না যে তাদের সাথে কি ঘটনা ঘটেছে, জানা সম্ভব নয়। আজকে তারা কেন মানসিক নির্যাতনের শিকার হবেন? পাশে তো এনাদেরও দাঁড়াতে হবে। 2009-এর বহু সংখ্যক মেধাবী ছেলেমেয়েরা রয়েছেন, পড়ে রয়েছেন, অনেকটা বয়স হয়ে গেছে, মামলা করতেই হবে তবে গিয়ে রায়। আমার মেধার কোনো জোর নেই। এই মেধাবীদের কেন মানসিক নির্যাতন করা হচ্ছে? চলছে অবিরত, আজকে তাদের পাশেও আমরা দাঁড়াবো। 4 নম্বর পয়েন্ট, 26,000-এর দোহাই দিয়ে কেন অ্যাকচুয়ালি মারা হলো 5,000 জনকে? এই সুপ্রিম কোর্ট এই ধরনের একটা রায় কিন্তু দিয়ে দিয়েছে। 5,000ও ঠিক নয়, যোগ্য বলতে 2,500 জন হয়তো। আদতে শুনতে মনে হচ্ছে যে 26,000 চাকরি বাতিল হচ্ছে, কিন্তু আদতে তা নয়, সবাই চাকরিই করছে, মারা পড়েছে। RLSTর কিছু গ্রুপ ডি কর্মী, কিছু ক্লার্ক, তাও সেই সংখ্যাটা 2,500। তো 26,000-এর যে রাজনৈতিকরণ, একটা মেরুকরণের চেষ্টা করা হচ্ছে, আদতে মারা পড়েছে গ্রুপ ডি স্টাফ 1,500 মতন যোগ্য, আর 1,000 মতন গ্রুপ সি ক্লার্ক। এই সংখ্যাটা শুধু তারা চাকরিহারা হচ্ছে, আর কেউ চাকরিহারা হননি। কিন্তু যারা অলরেডি পরীক্ষার মধ্যে দিয়ে গেছে 90% ইনস্ট্যান্ট হয়ে যাবেন, অভিজ্ঞতা নাম্বার রয়েছে। তাহলে এই কদিনের জন্য এদেরকে এখানে স্কুলে পাঠানো হলো না। দুর্নীতি বেশি হয়েছে, দুর্নীতি কম হয়েছে, দাঁড়িপাল্লা কোথায়? সিবিআই যে দাঁড়িপাল্লা, সে তো ঠুনকো মনে করে দিয়েছে সুপ্রিম কোর্ট।
যে বেসিসের উপর দাঁড় করিয়ে জিনিসটাকে মাপা হবে সেই যন্ত্রই তো ঠিক নেই, সে যন্ত্র যৌক্তিকতা নেই, তাহলে তার ভিত্তিতে কী করে কেউ স্কুলে চলে যায় যে যন্ত্র খারাপ, তার ভিত্তিতে কী করে আর একটা মাপ হয়ে যায়, হতে পারে না। তো চলুন গোটা বিষয়টা শুরু করা যাক। নতুন করে TET সেই পুরাতন শিক্ষক শিক্ষিকাদের সে বিষয় নিয়ে আজকে ছোট্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ নথি তলব করেছে। কি লেখা আছে? প্রাথমিক শিক্ষকদের মধ্যে যাদের TET পাশের শংসাপত্র নেই সেই সব শিক্ষকদের স্কুলের নিয়োগপত্র সহ প্রয়োজনীয় নথিপত্র চেয়ে পাঠালো প্রাথমিক শিক্ষা পর্ষদ। সোমবার একটি বিজ্ঞপ্তি দিয়ে তারা জানায়, আগামী 15 দিনের মধ্যে ওই সব শিক্ষকদের নথি প্রাথমিক শিক্ষা পর্ষদে দিতে হবে। 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহন রায় তিনি রায় দিয়েছিলেন যে প্রাথমিক শিক্ষক এবং উচ্চ প্রাথমিক যারা শিক্ষক রয়েছে তাদের TET pass শংসাপত্র যাদের নেই তাদের আগামী 2 বছরের মধ্যে TET pass করতে হবে। যারা TET pass নন তারা যদি আগামী 2 বছরের মধ্যে TET pass না করেন তাহলে তাদের চাকরি থাকবে না। এই ধরনের কিছু খবর বেরিয়েছে। শিক্ষকেরা জানিয়েছেন প্রাথমিকে বা উচ্চ প্রাথমিকে TET pass করতেই হবে। এই নিয়ম চালু হয় 2011 সাল থেকে। ফলে এমন বহু প্রাথমিক শিক্ষক রয়েছেন যাদের TET শংসাপত্র নেই। তারা 2011 সালের আগে স্কুল যোগ দিয়েছিলেন। তারা যারা 2011 সালের আগে প্রাথমিকে যোগ দিয়েছেন তাদের TET pass করা আবশ্যিক ছিল না। ওইসব শিক্ষকদের এখন প্রশ্ন, এতদিন পরে কেন TET পাসকে আবশ্যিক করা হচ্ছে? একদম নৈতিক প্রশ্ন। তারপরে বলা হচ্ছে বিভিন্ন ধরনের কথাবার্তাগুলো এখানে উঠে এসছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু এই চেয়ারম্যান একটি নোটিশ জারি করে, চেয়ারম্যান ঠিক নয়, সচিব একটি নোটিশ ইস্যু করেছে এবং প্রত্যেকটা ডিপিএসসির কাছে এই সমস্ত প্রাথমিক শিক্ষকদের নথি জানতে চেয়েছে। যে নথির ফলে কিন্তু একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হচ্ছে, যেটা আমি আসবো, এখানে অবশ্যই লেখা আছে গোটা বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। যে ওই চেয়ারম্যানদের চিঠি দিয়ে ওই জেলায় কতজন শিক্ষক রয়েছেন যারা TET pass করেননি বা টেটে বসেননি, কতজন শিক্ষক আগামী 5 বছরের মধ্যে অবসর নেবেন, জেলার প্রতিটি প্রাথমিক স্কুলের শিক্ষকদের নিয়োগপত্র বা তার স্কুলে কবে যোগ দিয়েছে সেই সমস্ত নথি তারা চাইছেন। শিক্ষকদের একটা অংশ মনে করেন প্রাথমিক শিক্ষা পর্ষদ এইসব তথ্য জানতে চাওয়ার ফলে প্রাথমিক শিক্ষকদের মধ্যে একটা মারাত্মক উদ্বেগ তৈরি হয়েছে। তা নিরসন করতে রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে। প্রয়োজনে সুপ্রিম কোর্টের এই রায় যেন বদল হয় তার জন্য কেন্দ্রের সাথে কথা বলতে হবে। কারণ সুপ্রিম কোর্টের এই রায় কার্যকর হলে গত 15 বছর ধরে যে সমস্ত শিক্ষকেরা শিক্ষকতা করছেন এমন অজস্র প্রাথমিক শিক্ষকদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। শিক্ষকদের মধ্যে একাংশের প্রশ্ন, একজন কর্মরত শিক্ষক যে TET pass করবেনই তার নিশ্চয়তা কোথায়? কোনো অভিজ্ঞ শিক্ষক TET pass না করলেও তাকে অযোগ্য বলে তকমা দিয়ে তার চাকরি জীবন শেষ করে দেওয়া হবে। মানে এটা কোন যুক্তিতে? বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির এক নেতার দাবি, শিক্ষার অধিকার আইন এবং এনসিটি রুলে কোথাও বলা নেই যে প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক পর্যন্ত সমস্ত শিক্ষককে TET pass করতে হবে। তো এই ধরনের বিষয়গুলো এবং সুপ্রিম কোর্টে এই রায় দেখে আমরা রাজ্য শিক্ষামন্ত্রী এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে এই রায়ের হস্তক্ষেপের জন্য চিঠি পাঠিয়েছি। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের এক শিক্ষক নেতার দাবি, রাজ্যে কোনো প্রাথমিক শিক্ষক যেন অনিশ্চয়তার মধ্যে না পড়ে তার দায় রাজ্য সরকারকে নিতে হবে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির মধ্যে TET পাশের সঙ্গে শিক্ষার মানের কোনো সম্পর্ক নেই। সুপ্রিম কোর্টের রায়ের সঙ্গে তারা সহমত পোষণ করেন না। এই রায় বদলের জন্য প্রয়োজনে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে।
বিষয়টা কিন্তু অনেকটা গভীরভাবে চিন্তন করার দরকার পড়ছে। তার কারণ এটা কি হতে পারে আদৌ? ভাবুন না, মানে একটা কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গোটা সমাজ ব্যবস্থাটা চলছে, গোটা সহনাগরিকরা চলছে, এর থেকে মুক্তির উপায় কি? সে উপায় কিন্তু আমাদের প্রত্যেককেই বের করতে হবে। বিষয়টা একটা সরলীকৃত বিষয় আমরা হিসাবে যদি ধরি, গোটা বিষয়টাকে ধরে নিন, এখন মাধ্যমিক পাশ করলে রেলের পরীক্ষা আপনি চাকরি পেতে পারেন, রেলের পরীক্ষা কোনো একটা পোস্টে আপনি চাকরি পেলেন। হঠাৎ করে বলা হলো যে আপনি চাকরি করছেন, আপনাকে উচ্চ মাধ্যমিকও পাশ করতে হবে, আপনাকে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষাও বসতে হবে না, এটা এখন যেহেতু লাগু হয়ে গেছে তো আপনাকে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে, যদি পাশ করে আসেন তবে আপনার চাকরি থাকবে। মানে এইরকম একটা লিঙ্ক আপ করানোর, একটা লিঙ্কার করানোর চেষ্টা করা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, যে তখন এলিজিবিলিটি ছিল মাধ্যমিক পাস, তার বিশেষে তিনি চাকরি পেয়েছেন, এখন তাকে বলা হচ্ছে আপনাকে উচ্চ মাধ্যমিকও পাস করে আসতে হবে তবে আপনার চাকরিটা থাকবে। এটা কি ধরনের নিয়ম? এনসিটিতে এরকম কোনো রুল ফ্রেম করেনি। 2011 সালের পর থেকে TET বাধ্যতামূলক করা হচ্ছে গোটা এন্টার আপনাদের গোটা ভারতবর্ষে। তাহলে তার আগের প্রার্থীদের কেন নতুন করে, যারা হয়তো আর পড়াশোনার মধ্যেই নেই, শুধুমাত্র এই ক্লাসের পড়াশোনাটুকু যেগুলো দরকার সেটুকুই তো হয়তো তারা করাচ্ছেন প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী, তাহলে তাদেরকে কেন নতুন করে আবার টেটের মতন একটা কঠিন পরীক্ষা, অনেকে ফেল করে এই পরীক্ষায়, একবার না দুবার না সেই পড়াশোনা, তাও কারা পাশ করছে? যারা একদম পার্সুইং আছে, টাটকা দেমাগ রয়েছে, তারা খেটে খুটে পাশ করতে পারেন, কিন্তু অনেকে তো টেটটা তো কঠিন একটা বিষয়, একটা অঙ্ক রয়েছে, জটিল জটিল অঙ্ক আছে, 2014 টেটের কোশ্চেনে দিলে আমি তো অনেকগুলো ডাহা ফেল করবে। তো সেই রকম একটা জায়গায় কেন এগুলো করে দেওয়া হচ্ছে? প্রশ্ন তো উঠছে, মানুষের মধ্যে সন্দেহ জাগছে সুপ্রিম কোর্টের এই অর্ডার নিয়ে। যে এবার পরবর্তী বিষয় নিয়ে আসা যাক। তো সহ নাগরিকদের উপর কিন্তু অত্যাচার, অবহেলা, অবজ্ঞা চলছেই। মানুষকে কোথায় নামিয়ে নিয়ে আসা হয়েছে। ধরুন প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2016-এ যদি আমরা চলে আসি, যে 32,000 টিচারের যে মামলা চলছে ভার্সেস পলিটিক্স একটা গেম চলছে, এর মধ্যে জেনুইন ডিপ্রাইভ, তাদের সাথেও কিন্তু একটা পলিটিক্যাল একটা গেম চলছে। এখন বিষয়টা হচ্ছে আমি দুটো আঙ্গিকে এটাকে আলাদা করে বোঝাবো। একটা হচ্ছে অ্যাডভোকেটের কাজ কি, মানে এটা আমাকে এখন এই ভিডিও করতে হচ্ছে যে অ্যাডভোকেটের কাজ কি হয়, আর হচ্ছে বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থা নিয়ে কথা বলতে হবে, কারণ মানুষ তো সোচ্চার হচ্ছে গোটা বিষয় নিয়ে। সব রায় যে একদম মানে সব ধরে নিন আজকে কেউ যদি অন্যায় করে, এমনও তো অনেক রায় আছে যে অন্যায় না করেও সাজা পেয়ে গেছে, তো হচ্ছে তো বিচার ব্যবস্থার দ্বারা ভুল, তো সেই ভুলটাকে ভুল বললে তো এখানে পানিশেবল অফেন্স নয় বা সুমোটো কন্টেম্পট ইস্যু হবে কেন? কারণ ভুল হলে সেটা ভুল বলতে হবে। এই যে ধরুন আজকে এই যে 32,000 মামলা, চাকরি বাতিল মামলা শুনানি হচ্ছে, কাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে? আজকে যদি সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন স্যারকে সরিয়ে দেওয়া হয়, আপনি একবার ভাবুন তো, আমি যদি বলি একটা ছোটোখাটো অ্যাডভোকেট দিয়ে আমি কথা বলাবো এখানে, সম্ভব? একটা সাধারণ বুদ্ধিমত্তা দিয়ে আপনি বলুন, বিচারপতি তা শুনবেন তার কথা। আজকে হিয়ারিং পর্বে নানানভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে খোঁজা হচ্ছে কেন? এই প্রশ্নের তো উত্তর করতে হবে। মানুষ তো জানতে চাইছে যে 4-5 বার বিচারপতি মন্তব্য করছেন যে আপনাকে তো খুঁজছি কেন, আর কোনো অ্যাডভোকেট কি নেই?
প্রশ্ন হচ্ছে এখন জুনিয়র অ্যাডভোকেট যদি বঞ্চিতরা কেউ দাঁড় করতে তাদের কথাই হয়তো শুনবেন না, এরকম একটা ব্যাপার চলে এসেছে গোটা বিষয় থেকে। তো সেখান থেকে একজন অ্যাডভোকেটকে দাঁড় করানো গেছে। এবং অ্যাডভোকেটের কাজ কি, আমি খুব একটা বেশি মন্তব্য এখানে করতে পারছি না, তার কারণ কিছু কিছু বিষয় এখানে ব্যাপার আছে, কিছু লিমিটেশন তো থাকে, তো সেগুলো নিয়ে বলা যাচ্ছে। একজন অ্যাডভোকেটের কাজ কি, এটা আইন অনুযায়ী একজন মানে অ্যাডভোকেটের কাজ হচ্ছে আইন অনুযায়ী মানুষের অধিকার রক্ষা করা এবং আদালতে বা আদালতের বাইরে তার মক্কেলে, আদালত এবং আদালতের বাইরে তার মক্কেলে যার পক্ষে তিনি কাজ করছেন, একজন অ্যাডভোকেট তার ক্লায়েন্ট হয়, ঠিক আছে? তো ক্লায়েন্টের হয়ে কি তিনি কি করবেন, যে মানুষের অধিকার রক্ষা করবেন এবং আদালত বা আদালতের বাইরে তার মক্কেল যার পক্ষে তিনি কাজ করছেন তার স্বার্থ সঠিকভাবে উপস্থাপন করা, তার স্বার্থ, তার ক্লায়েন্টের স্বার্থ তো রক্ষা করা অ্যাডভোকেটের কাজ। দেন একজন অ্যাডভোকেটের প্রধান কাজগুলো যদি আমরা একটুখানি আলোচনা করি, প্রথম নাম্বার ওয়ান কাজ হচ্ছে আইনগত পরামর্শ দেওয়া। ক্লায়েন্টকে তার সমস্যার ক্ষেত্রে কোন আইন প্রযোজ্য এবং কিভাবে সমাধান করা যায় সেটা বোঝানো হচ্ছে অ্যাডভোকেটের প্রধান কাজ। সেকেন্ড কাজ, আদালতে মামলা পরিচালনা করা, অবশ্যই সেগুলোকে পরিচালনা করবেন। ক্লায়েন্টের পক্ষে আদালতে সওয়াল জবাব, প্রমাণ উপস্থাপনা এবং যুক্তি তুলে ধরা, আইনি নথি তৈরি করা, এফিডেভিট, পিটিশন, চুক্তিপত্র ইত্যাদি তৈরি করা, যাচাই করা। তাহলে একজন অ্যাডভোকেট, আরও আছে, শেষ হবে না এখানে বস। তাহলে একজন অ্যাডভোকেটের কাজ হচ্ছে তার ক্লায়েন্টকে সর্বোচ্চ প্রোটেকশন দেওয়া, তার ক্লায়েন্টের সর্বোচ্চ কথা বলা, তার ক্লায়েন্টের স্বার্থ সুরক্ষা করা, এই মোটামুটি দাঁড়াচ্ছে। এবং তার জন্য যে যে প্রসিডিংগুলো আছে, এফিডেভিট, পিটিশন, চুক্তিপত্র, সওয়াল জবাব, প্রমাণ উপস্থাপনা, এগুলো দেওয়া এবং তার ক্লায়েন্টকে সঠিকভাবে দাঁড় করানো। এবং এর পাশাপাশি আরও কি আছে আর একটু দেখিয়ে দিই, তাহলে আরও ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। ক্লায়েন্টের অধিকার রক্ষা, ক্লায়েন্টের অধিকার রক্ষা করা, অন্যায়, অবিচার বা বেআইনি কাজ থেকে ক্লায়েন্টকে সুরক্ষা দেওয়া, সমঝোতা বা মীমাংসা করা। এই যে সমঝোতা, লোক আদালত আপনার নাম শুনেছেন, যেখানে মিটমাটি হয়, দুপক্ষের মধ্যে মিটমাটি করিয়ে নেওয়া হয়, যেটা দুটো পক্ষের মধ্যে যে সুটগুলো হয়, সেখানে সমঝোতা এবং মীমাংসার প্রয়োজনে আদালতের বাইরে আলোচনা ও সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান করা, খুব ক্রিটিক্যাল এবং খুব মানে একদম প্রাঞ্জল একটা ভাষা, সমস্যার সমাধান করা, যে এইটা সমস্যার সমাধান কি, ন্যায় প্রতিষ্ঠা করা, এটাও ঠিক যে ন্যায় প্রতিষ্ঠাও করতে হবে এবং আইনকে সঠিকভাবে প্রয়োগ করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করাও কিন্তু প্রতিষ্ঠা সহায়তা করা। এবার একটা কথা আমরা খুব মানে আমরা ভীষণভাবে বুঝি একটা ব্যাপার, যে একজন অ্যাডভোকেটকে ন্যায়সঙ্গতভাবে তার ক্লায়েন্টকে সর্বোচ্চ প্রোটেকশন, সুরক্ষা দেওয়া এবং তার কথাগুলো কোর্টে বলা, তার বাইরে তো কিছু হতে পারে না। এর বাইরে ধরুন আমি আমার নিজের ব্যক্তিগত বিষয়গুলো বলবো, তখন সেই বিষয়টা আপনাকে পিল করে বলুন, একটা পিল করে বলে দিলেই হয়ে গেল। পিআইএল ম্যাটার যেগুলো থাকে, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন যে ম্যাটারগুলো, যদি আপনার বক্তব্যই করে রাখতে হয় তাহলে আপনি একটা পিআইএল করে বলে দিন, স্যার এই ব্যাপার, একটা জনস্বার্থ মামলা হয়ে যাবে, তার বেসিসে আপনি আপনার যা খুশি তাই ঢালুন না মশাই। ক্লায়েন্টের থেকে আপনি পয়সা নিচ্ছেন, ক্লায়েন্টের থেকে আপনি সব কিছু করছেন, ক্লায়েন্ট আপনার কাছে গেছে, তার স্বার্থ সুরক্ষা না করে আপনি নিজের মনোবাঞ্ছা পূর্ণ করছেন, নিজের মনোবাঞ্ছা পূর্ণ। আলটিমেটলি ব্যাপারটা তো তাই দাঁড়াচ্ছে। এই 32,000 মামলায় যে ঘটনাগুলো ঘটছে, আপনি দুচ্ছেদ যে যাই বলুন, এইটা তো ফ্যাক্ট যে পিটিশনারদের স্বার্থ সুরক্ষা থাকছে, একজন ক্লায়েন্ট তার স্বার্থ সুরক্ষিত হচ্ছে না। এবং এর মধ্যে একটা বড় সমীকরণ করে রেখেছে হাইকোর্ট পাড়ায়, বড় একটা হাইকোর্ট পাড়ায় আপনি যান, এর একটা সমীকরণ করে আছে। কীভাবে সমীকরণটা হচ্ছে আমি ছোট্ট করে বোঝানোর কথা বলি। ধরুন ইন সার্ভিসরা তারা ম্যাক্সিমাম অ্যাডভোকেট নিয়ে গেছে, বেঁচে রয়েছে কয়েকজন মাত্র অ্যাডভোকেট, তারা কি পন্থী আপনারা বুঝে নিন। এবার তাদের কাছে গেলে একটা পর্যন্ত ঠিক আছে, সব কিছু এই ব্যাপারগুলো বলা হয়ে যাবে, তবে হাইকোর্টে গিয়ে পাল্টি মারছে, হাইকোর্টে গিয়ে পাল্টি খেয়ে স্বার্থ সুরক্ষা তো ছেড়ে দিন, যে ডালে বসে আছে সে ডাল কেটে ফেলছে, কালিদাস হয়ে যাচ্ছে, বিখ্যাত হয়ে যাচ্ছে। কিন্তু ক্ষতিটা তো হচ্ছে এক শ্রেণীর। এবং এই যে সহনাগরিক, এই চক্রান্তের শিকার শুধু বঞ্চিতরা না, এই চক্রান্তের শিকার এই ইনসার্ভিসরা, যারা হয়তো সিবিআই ইনভেস্টিগেশন কি বেরোবে, 500 জন বড় জোর, তার থেকে বেশি কিছু নেই। এসএসসির মতন এখানে কিছু করতে পারবে না, করার জায়গা নেই, কারণ সব কিছু প্রমাণ হয়নি, সব ধোঁয়াশা ধোঁয়াশা ধোঁয়াশা। মানিক ভট্টাচার্য অনেক কলকাঠি করে নিয়ে চলে গেছে, সব ধোঁয়াশা এখানে। যাক, আর কথা বাড়ালাম না, যেটুকু বোঝার এই অ্যাডভোকেটের কাজ কি বুঝে নিয়েছেন। এবার একটু অন্য ম্যাটারে আসছি। তো এবার যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 2009 ডিপিএসসি ভার্সেস হাইকোর্ট। যে হাইকোর্ট আমরা বারবার বলছি একদম ন্যায় প্রতিষ্ঠা করতে, ন্যায়ের কোন অংশে লেখা আছে যে সমঝোতা করতে হবে? কোথায় লেখা আছে যে অন্যায় হলে দুর্নীতি হলে তার সাথে সমঝোতাও একটা পদ্ধতি হতে পারে? কোর্ট কিন্তু এরকমই বিচার করেছে, হাইকোর্টই করেছে। একদিকে যখন 26,000 চাকরি বাতিল ওই ফান্ডাটা আসছে যে অন্যায় হচ্ছে তাই চলো বাদ দিয়ে দিই, আবার এই 226-এর হাইকোর্ট রিট জুরিডিকশনে তারা কিন্তু আবার অন্যায়কে প্রশ্রয় দিয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু অন্যায়ের সাথে সমঝোতা করে চাকরি দিয়েছে, তাতে মারা পড়েছে বেশ কিছু জেনুইন ডিপ্রাইভ। আচ্ছা, আমাকে বলুন তো যে কোথায় প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত কোন বইতে, মানে ওই প্রস্তাবনার ওই প্রথম পাতাটা ছাড়া সংবিধানের কোনো অংশ পড়ানো যায় যে 226 রিট জুরিডিকশনের মধ্যে কী কী পড়ে, সুপ্রিম কোর্টের মধ্যে কী কী পড়ে, বা একজন মানুষ সে কী করে জানবে যে তার কোন কোন অধিকারগুলো আছে, এগুলো কি আলাদা কোনোভাবে কি পড়ানো হয় ক্লাসে? নিশ্চয়ই পড়ানো হয় না। গোটা পশ্চিমবঙ্গে তো আমি জানি না কোনো বই এমন আছে যে বইতে এই সম্পর্কিত বিষয় জানবে। তো মানুষ যে কোর্টে যেতেই হবে এই পদ্ধতিটা মানুষকে জানাবেটা কি? একজন প্রান্তিক ছেলে, গরিব ঘরের ছেলে, একদম হয়তো কোনো রিমোট এরিয়ায় থাকে, সে জানবে কি করে যে আমাকে কোর্টে আসতে হবে? সে জানে আমার মেধা আছে, এই মেধা দিয়ে চাকরি পেয়ে যাবো। কোর্ট কী করেছে এখানে একবার আপনাদের দেখাই। দেখুন মজাদার জিনিস, 2009 মালদা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের কোর্টের অর্ডারের ভিত্তিতে তালিকা।
নীল আরো দিয়ে যেটা দেখছেন এবি অ্যাবসেন্ট, উপরে দেখুন ভাইবা লেখা, ইন্টারভিউতে অ্যাবসেন্ট হয়ে শুধুমাত্র মামলা করেছে বলে চাকরি। জানি না চাকরি পেয়েছে কি পেয়েছে না, এটার সম্পর্কে আমার আইডিয়া নেই, বাট প্যানেলভুক্ত হচ্ছেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। দেন OMR sheet দেখুন ব্লাঙ্ক রেড দিয়ে এটা দেওয়া আছে, শূন্য পেয়েছে অথবা OMR sheet missing. দেখুন উপরে OMR বলে লেখা আছে, OMR শূন্য বা মিসিং হয়ে প্যানেলভুক্ত হয়ে গেছে। দেন অ্যারো দিয়ে কালো অ্যারো অ্যাবসেন্ট, তারপরে এটা কি কালার, গোলাপি কালার টালার হবে কিছু একটা, অ্যাবসেন্ট, নীল কালার অ্যাবসেন্ট, এবং লাস্ট গেছে আর এটা সম্ভবত আনরিজার্ভ 8.625, এটা লাস্ট গেছে বাংলা মিডিয়ামে। এর বাইরে কি কেউ নেই? নিশ্চয়ই আছে, কেউ না কেউ পড়ে আছে, আমি জানি না পড়ে আছে কি নেই সেটা বড় কথা নয়, কিন্তু এরা পেয়েছে। তাই কোর্ট লেস মেরিটিয়াস যারা মামলা শুধু করেছিল রাইট টাইমে তাদেরকে চাকরি দিচ্ছে। ইন্টারভিউতে অ্যাবসেন্ট, কোর্টে তো হলে তো চাকরি বস, একটা পদ্ধতিতে আমি বসলামই না, চাকরি পেয়ে OMR sheet শূন্য, চাকরি হয়ে গেল। অথচ নর্থের ক্ষেত্রে আমার মনে আছে, কারণ নর্থের ক্ষেত্রে আমার বাড়ি নর্থে, তো আমার মনে আছে যে নর্থে প্রচুর ছেলেমেয়ে আমাকে এমন ফোন করেছিল যারা বহু সংখ্যক বার তারা হয়তো লাস্টে 11 পয়েন্ট সামথিং নেমেছে, আপনাদের দেখিয়ে দিই 11.71 মেবি হয়তো ওবিসি ক্যান্ডিডেটে, বা এরকম 11, 12, 13 এরকম একটা সংখ্যা নেমেছে। তার থেকে অধিক মেধা 28, 29, 30, 31, 32 এরকম বহু সংখ্যক ছেলে মেয়ে তারা শুধু কোর্টে সঠিক সময় উপস্থিত হতে পারেনি। কারণ কোনো বইতে না, কোনো ক্লাসের বইতে পড়ানো হয় না যে এইটা আপনি ডিপ্রাইভ হলে আপনি এখানে কোর্টে আসবেন, মানুষ জানবে কী করে আমাকে বলুন তো। আর এখানে দেখুন এই যে OMR শিটে যেটা 1 1 1 1 1 আছে, এটা লাস্টে এটা শূন্য। দেখুন পাশে একটা অ্যারোমার্ক দিয়ে দেখানো আছে as per court order added in the list. ভাবুন একবার যে কোর্টের মহিমায়, এই কোর্টের মহিমায় যেখানে দুর্নীতি প্রমাণিত হয়ে গেছিলো, অনিয়ম প্রমাণিত হয়ে গেছিলো, বেনিয়ম রয়েছে প্যানেলের মধ্যে, শুধুমাত্র কোর্ট সমঝোতা করেছে, কনসার্ন অর্ডার বের করেছে, বের করে বলছে যে তুমি শূন্য পেয়েছো, তাতে কিছু এসে যায় না OMR শিটে, এখানে তো শূন্যটা আছে, মিসিং নেই, শূন্য দিয়েছে, চাকরি হয়ে গেছে, চাকরিতে জয়েন করে নিয়েছে। প্রশ্ন একটাই, এটা 2009 নিয়ে নিয়োগগুলো দেখলাম যেগুলো পরবর্তী ক্ষেত্রে হয়েছে কোর্ট কেস অর্ডারে, তাহলে সেম কোর্ট একজন কি একটা ওই হাকিম বদলে হুকুম বদলায়, হুকুম বদলায় এরকম কিছু কথাবার্তা আছে না, তাই তো হচ্ছে, মানে বদলায় না, এটা হচ্ছে প্রচলিত কথা, বাট বদলে তো যাচ্ছে। 2009-এর ম্যাটারে যেভাবে চাকরিগুলো দেওয়া হয়েছে, মানুষ কোনটার উপর বিশ্বাস করবে? সেটা একটা বিষয় একটা রাখলাম। দেন পরবর্তী ক্ষেত্রে একটা ছোট্ট জিনিস, এই যে আবার সেই হাকিম হুকুমের গল্প চলে আসলো, first SLST versus third RLST। এখানে এই যে একটা ভাইব ছড়িয়ে দেওয়া যে 26,000-এর চাকরি বাতিল, যার যার পলিটিক্যাল এজেন্ডা শেষে খেলে দিয়ে বেরিয়ে চলে গেল। পরবর্তী ক্ষেত্রে বুড়ো আর গুঁড়ো সবগুলোকে একসাথে বসিয়ে দিচ্ছে, তাতেও কারো কোনো বেদবাক্য কিছু কোনো প্রভাব ফেলতে পারলো না। মানে একটা বড় জনজাতি তারা পিছিয়ে থেকে শুরু করলো আমাদের মানে এই প্রতিযোগিতা। এটাকে আর্টিকেল 14 ভায়োলেশন বলে না কি ভায়োলেশন বলে, যাই হোক আর্টিকেল 16, 14 দুটোই ভায়োলেশন করে রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিয়েছে, সেটা তো পরের ব্যাপার। বাট এখানে একটু আসি, 26,000 চাকরি বাতিল, আদতে এত সংখ্যক বাতিল নয় বস।
বাতিল কাদের জানেন? দেখুন, যারা 9, 10, 11, 12 তারা সবাই স্কুলে যাচ্ছে এবং ডিসেম্বরের মধ্যে করতে হবে, প্রক্রিয়া হয়ে যাবে, তারা হয়তো 90% ঢুকেও যাবে। বাতিল কারো হয়নি, ভুল কথা ছড়াচ্ছে। 3000 গ্রুপ ডি, 2000 গ্রুপ সি, total 5000, তার মধ্যে 50% কারাপ্টেড, তো 2500 জনের চাকরি, 2500 জনের চাকরি গেছে। এবার এদের সাথে সুপ্রিম কোর্ট কী বেইনসাফি করেছে? Article 14, article 16, article 21 violation করে যে মেরুদণ্ড বা যে দাঁড়িপাল্লা, যে মানদণ্ড রাখা হয়েছে, সেটাকে তো সুপ্রিম কোর্ট মান্যতা দেয়নি, যে ওই OMR sheet original না, হ্যাঁ না তা না এই সমস্ত বলে বেরিয়ে গেছে, সিবিআই ইয়ে বেরিয়ে গেছে। তাহলে যার ভিত্তিতেও 9, 10, 11, 12 শিক্ষক শিক্ষিকা স্কুলে পাঠালো, তার ভিত্তিতে কেন এই যে সমস্ত 50% যোগ্যরা ছিল তাদের কেন স্কুলে পাঠালো না? কথা তো রুজি রোজগারের, পয়সার ব্যাপার, মাসিক টাকার ব্যাপার। তুমি ওদেরকে পাঠিয়ে দিলে এদেরকে পাঠাতে পারলে না। আর্টিকেল 14-এ কী লেখা আছে? সমতার অধিকার, রাইট টু ইকুয়ালিটি কি আছে? রাষ্ট্র সকলকে আইনের দৃষ্টিতে সমান বলে গণ্য করবে, আইনের সমান সুরক্ষা, ইকুয়াল প্রোটেকশন অফ ল দেবে, অর্থাৎ কারো জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থানের কারণে বৈষম্য করা যাবে না, যেটা করলো সুপ্রিম কোর্ট। তবে রাষ্ট্র যুক্তিসঙ্গত শ্রেণীবিন্যাস করতে পারে, মহিলাদের জন্য বেশি, সেটা দিতে পারে। তাহলে আর্টিকেল 14 ভায়োলেশন করে সুপ্রিম কোর্ট কি করলো? পাঠিয়ে দিল একদলকে, তারা ইনকাম করছে, তাদের সংসার চলছে, অথচ এই সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি তারা মানুষের মধ্যে পড়ে না, তারা ছোটোখাটো পোস্ট, তাদের মধ্যে 50% দুর্নীতি, যে দুর্নীতিকে মানতেই রাজি হয়নি সুপ্রিম কোর্ট। যদি মানতে রাজি হতো তাহলে তো চাকরিগুলো বেঁচে যেত। তাহলে আমার বলছে আমি সব ভুলে গেলাম, আমার তো টাকা পয়সার কথা, আমি স্কুলে গেলে আমি মাইনে পাবো, আর ওরা মাইনে পাচ্ছে, আমি কেন মাইনে পাচ্ছি না? এই উত্তর সুপ্রিম কোর্ট কী দেবে? ওখানে তো সমঝোতা করেছে না, স্কুলে পড়াশোনা চলছে না, অযোগ্যদের দিয়ে তুমি পড়াতে পারছো, আর যোগ্যদের দিয়ে তুমি ক্লার্কের ক্লারিক্যাল কাজগুলো করাতে পারছো। এই সুপ্রিম কোর্টের রায়। আর্টিকেল 16 কি বলছে এবার দেখে নি। 16টা, সরকারি চাকরিতে সমান সুযোগ। আচ্ছা দেখে নি, equality of opportunity in public employment আছে সংবিধানে সব কিছু, কিন্তু বিচারপতি তাদের মনোবাঞ্ছা মতন কাজ করে যাচ্ছেন। দেখা যাক, রাষ্ট্রের অধীনে কোনো চাকরির জন্য সকল নাগরিককে সমান সুযোগ দিতে, কোথায় সুযোগ? 9, 10 স্কুলে গেল, গ্রুপ সি গ্রুপ ডি কেন বাড়িতে পড়ে আছে, কেন তাদের ধুকে ধুকে মরতে হচ্ছে? কোনো ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, জন্মস্থান ইত্যাদির ভিত্তিতে বৈষম্য করা যাবে না। তাহলে কিসের বেসিসে তুমি বৈষম্যটা করলে? সিবিআইয়ের দেওয়ার রিপোর্ট, বাক কমিটির দেওয়া রিপোর্ট, কোনো কিছুই তোমার পবন বানসালের বাড়ি থেকে পাওয়া কিছুই তো তুমি মান্যতা দিচ্ছ না। তাহলে সেগ্রিগেশনটা কিসের বেসিসে তুমি করলে? সেগ্রিগেশনটা কিসের বেসিসে করলে যে তারা স্কুলে চলে যাচ্ছে? যোগ্য অযোগ্য পার্থক্যটা হলো, এই যোগ্যদের পার্থক্যটা করলোটাকে?
কোনো প্যারামিটার তো মানা হয়নি। প্যারামিটার না পারলে কি করে সম্ভব আমি জানি না। আর্টিকেল 21, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, right to life and personal liberty. কোথায় লিবার্টি আছে একবার দেখুন। আমি যোগ্য, আমি যেতে পারছি না, এই ব্যর্থতা কার? কোর্ট মনিটর তদন্ত ছিল, কোর্টের ব্যর্থতা, কোর্ট পারেনি, কোর্ট পারেনি করতে, একদম বাস্তব কথাই বলছি, কোর্ট পারেনি। কোর্টের যে যাদের উপর দায়িত্ব দেওয়া ছিল সিবিআই, সে করতে পারেনি। কোর্ট বাক কমিটিকে দিয়েছে, সে করতে পারেনি। আজকে বলুন তো কোর্ট বারবার লিস্ট এসে দিচ্ছে না, কেন লিস্ট দেবে না কোর্টকে? তাহলে কোর্ট আছে কি করতে? কোর্ট তো ন্যায়ালয়, সেটা ন্যায়ালয়, ন্যায়ের জাস্টিসটা আসছে কোথায়? 7-8 বছর 10 বছর চাকরি করার পর চাকরি চলে যাচ্ছে, তো ন্যায়ালয় ন্যায় হচ্ছে না কোথায়? কোনো ব্যক্তির জীবন বা ব্যক্তিগত স্বাধীনতা আইনসম্মত প্রক্রিয়া ছাড়া কেড়ে নেওয়া যাবে না। আইনসম্মত প্রক্রিয়া, আর্টিকেল 1460 ভালো কী করলে আপনাদের দেখিয়ে দিলাম। আদালতের ব্যাখ্যা অনুসারে এই ধারা খুব বিস্তৃত হয়েছে। মর্যাদার সঙ্গে বেঁচে থাকার অধিকার, কোথায় মর্যাদা? মর্যাদাকে ক্ষুণ্ণ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, একটা অংশকে পাঠিয়ে দিয়েছে স্কুলে, একটা অংশ রয়ে গেছে। ছোট পোস্ট, তাই না? দুর্নীতি বেশি, বেশি কম প্যারামিটার কোথায় আপনি মানলেন? স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, পরিচ্ছন্ন জল, আশ্রয় ইত্যাদির অধিকার, গোপনীয়তার অধিকার, দ্রুত ন্যায় বিচারের অধিকার। দ্রুত ন্যায় বিচার হয় সুপ্রিম কোর্টে? হাইকোর্টে হয়, বছরের পর বছর মামলা চলে, কোথায় পাচ্ছেন আপনি সুরাহা? দিনের পর দিন যায় মানুষ। হয়তো কিছুদিন আগে আমরা খবরে পড়েছিলাম, মৃত সে ব্যক্তি, তার বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট লেটার ঢুকেছে, মৃত সে ব্যক্তি বেঁচে নেই। কোর্টে দৌড়াতে দৌড়াতে জুতো ক্ষয় হয়ে যায়, সমস্ত কিছু শেষ হয়ে যায়, সাদা চুল মানে কালো চুল সাদা হয়ে যায়, তারপরে গিয়েও ন্যায় বিচার পাওয়া যায় না। দ্রুত দ্রুত বিচার, এই তো কোর্টের অবস্থা। যাই হোক, ছোট করে বোঝানোর চেষ্টা করলাম, জানি না ভিডিওটা অনেকটা লম্বা হলো, যারা শুনলেন শেষ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ। জানি না কতটা বলতে পারলাম, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলার আছে। যতদিন বেঁচে থাকবো এই যে সমস্ত মানুষ যারা আমাদের সহ নাগরিক, তাদের পাশে দাঁড়াতে হবে। যখন অন্যায় হবে তখন অন্যায়ের প্রতিবাদে সোচ্চার অবশ্যই হতে হবে, আমাকে নয় প্রত্যেককে। মানুষগুলো অনেকটা অসহায় অবস্থায় আছে, তাদের পাশে দাঁড়ান, তাদের সাহস দিন, তাদের ভরসা দিন। উপর ঈশ্বর আছে, তার উপর ভরসা রাখুন, অন্য কারো উপর বিশ্বাস করতে যাবেন না। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।